কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে আমরা নাই সেখানে, কোরআন আছে যেখানে আমরা নাই সেখানে। এরকম যে কোরআন তো এখানে, আপনারা ওখানে কেন, পিছে কেন, মাঝখানে ফাঁকা কেন? কই মুসলমানের কথা ঠিক থাকে না। এই জন্যই তো শেখ মুজিব বলেছিল, সবাই আনছে সোনার খনি, তেলের খনি, গ্যাসের খনি, আর আমরা আনছি চোরের খনি। নামাজ থেকে দূরে রাখা নিজের দিলকে, কোরআন থেকে দূরে রাখা নিজের দিলকে, এটা ইসলামের সাথে চুরি হলো কিনা বলেন? তাহলে আমরা সকলে কথা কানা লজ্জা লাগে, সত্যি কথা কইতে একটু লজ্জাই লাগে। আমরা সকলে চোর, আমিও চোর, আপনিও চোর। জীবনে ইসলামের সাথে এই দিলকে সম্পৃক্ত করতে পারলাম না। এজন্য আজকে এই আলতাফ হোসেন চিশতির মাহফিল থেকে, এই মাহফিলের কামনার মাহফিল থেকে আমরা আমাদের দিলকে, আমাদের দিলের যত ময়লা আছে প্রত্যেকটা ময়লাকে একটা একটা করে পরিষ্কার করে এই 3 দিনে খাঁটি আল্লাহর বান্দা হয়ে যাব, মুমিন হয়ে যাব। আর আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ মুমিনদের সাথে ব্যবসা করবে। আমরা এখন মুমিন হয়ে আল্লাহর সাথে ব্যবসা করবো, পারবো কিনা? পারবো ইনশাআল্লাহ। হিম্মত আছে? আছে আছে। আমার তো মনে হয় নাই, মনে হয় নাই। হিম্মত থাকলে আমি একা চিল্লাইতাম না, চিল্লাইতো জনগণ। হিম্মত থাকলে আজকে মামুনুল হক সাহেব কারাগারে নয়, থাকতো বাহিরে। কথা কন ঠিক কিনা? ও মুসলমান, মামুনুল হক সাহেবের মতো আল্লাহওয়ালা ছাড়া পায় না, কিন্তু পরিবারের মতো ব্যবসা নষ্টামিয়া চামিন পায়। কথা বল ঠিক কিনা? এই হচ্ছে আমার সোনার বাংলাদেশ। কিসের বাংলাদেশ? আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। আহ, ঠিক না? আচ্ছা যাই হোক, ইনশাআল্লাহ আমাদের হযরত অচিরে জামিন পাবেন, আপনাদের মাঠ ময়দানে আবার আসবেন। আল্লাহ কবুল করুক, সকল বলেন আমিন। আমরা ওই সাবজেক্টে না যাই, ওই সাবজেক্টে কথা বললে রাত পোহাবে, সময় পোহাবে, পরিশ্রম হবে, আরো শরীরের উপর দিয়ে বিভিন্ন মুসিবত ঝড়ের মতো বয়ে যাবে, ঠিক না? তাই ওদিকে না যাই। এই জন্য আমরা ছয়টা বিষয় জানতে চাই, যে ছয়টা বিষয় দিয়ে আল্লাহর সাথে ব্যবসা করা যায়। কথা ঠিক কিনা? আল্লাহর সাথে ব্যবসা করো। ও যুবক, ইমানদার আল্লাহর গোলাম, ও লক্ষ্মী, ও চাঁদদারের যুবক, লক্ষ্য করে শোনো, কথাগুলো বড়ই মূল্যবান। এখানে ওখানে বয়ান করার কারণে এক সময় লক্ষ্মীপুর, এক সময় নোয়াখালী, এক সময় ঢাকা, এক সময় ময়মনসিংহ, এক সময় জামালপুর, এরকম ভাবে বিভিন্নটা আসতেই থাকে, আসতেই থাকে। এখন কি করবো কন? একটু যদি মুখে বাজে ভুল বেয়াদবি হয় মাফ করে দেবেন। যুবক, ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলো বড়ই মূল্যবান। দুনিয়ার ব্যবসা করতে হলে ছয়টি জিনিসের প্রয়োজন। কয়টি? কয়টি? আর জোরে কয়টি? ছয়টি জিনিসের প্রয়োজন। সেরকম ভাবে আল্লাহর সাথে ব্যবসা করতে হলেও ছয়টি জিনিসের প্রয়োজন। কয়টি? এক নম্বরে আসেন, এখন আমরা আনসার যাই, উত্তরে যাই, কেমন যাওয়া যায়? পারমিশন আছে না? আবার অনেক বয়ানে তো পারমিশন দেয় না, ঢুকতেও দেয় না, কারণ আমরা বেশি কথা বলি না। কিন্তু এই জন্য এখন থেকে পারমিশন দরকার, কথা ঠিক না? কারণ সোনার বাংলাদেশ এক সময় পারমিশন ছিল না, এখন পারমিশনের বাংলাদেশ, কথা ঠিক কিনা? প্রত্যেকটা জিনিসের পারমিশন লাগে। এজন্য চাই না উল্টা পাল্টা কথা বলে এই দিনের মজমাকে হারাই। শুধু চাই কিছু দিনই কথা বলে আম পাবলিক গুলোকে, আম মানুষগুলোকে আল্লাহর রাস্তায় এবং আল্লাহর ওলি ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন বানায়া রাস্তায় ছেড়ে দেয়। এই আকাঙ্ক্ষা শুধু আমার নয়, এই আকাঙ্ক্ষা চরমোনাইর, এই আকাঙ্ক্ষা শুধু আমার নয়, এই আকাঙ্ক্ষা সারসিনার, এই আকাঙ্ক্ষা শুধু আমার নয়, এই আকাঙ্ক্ষা বাংলাদেশের ওলামায়ে কেরাম। এখন আপনারা বিভিন্নভাবে বিভিন্ন জিনিসকে সমর্থন করতে পারেন, বিভিন্ন দলকে সমর্থন করতে পারেন, এটা আমার জানার কোনো প্রশ্ন নাই। মুসলমান আমাদের ধর্ম এক, আমাদের ইসলাম ধর্ম, আমাদের ধর্ম এক, আমাদের ইসলাম ধর্ম, আমাদের অন্য কোনো ধর্ম নাই, আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই, আমরা হলাম মুসলমান ভাই, চিল্লায় ঠিক কিনা?
হইল না। যেরকম ভাবে মজা হয়ে গেছে, আমরা না আসলে পারেনি না, ছিল না এখন, ঠিক কিনা? আমাদের মুসলমান ভাইদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমাদের মুসলমানের ভিতরে কোনো ভেদাভেদ নাই। আমরা ভেদাভেদ আমরা লাগাই না, লাগাই শয়তানেরা। কথা ঠিক কিনা? কিভাবে লাগায়, কিভাবে লাগায়? যেন পৃথিবীর মুসলমান ধর্ম, যেন মুসলিম গুলা, মুসলিম যুবক গুলা যেন এক না হয়ে যায়, আর বাতিলের আতঙ্কে নারায়ে তাকবীর বলে যদি ইসলামকে জয় করে নেয়, এজন্য শয়তান খুশায়। কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকম শয়তান থেকে হেফাজত করো। বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা পাও কেন বুকে? বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা পাও কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা পাও কেন বুকে? বন্ধু তোমার পা ভেঙে গেলে চোখে জল আসে কেন? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বন্ধু তোমার ঘর পড়ে গেলে ভেঙে পড়ো কোন সুখে? বন্ধু তোমার ঘর পড়ে গেলে ভেঙে পড়ো কোন সুখে? বলবে আমায় পাগল তুমি বুঝো না আসল কথা, বলবে আমায় পাগল তুমি বুঝো না আসল কথা, বলবে আমায় পাগল তুমি বুঝো না আসল কথা। যে কোনো অঙ্গে আঘাত করলে সারা দেহে করে ব্যথা, কথা ঠিক কিনা? যে কোনো অঙ্গে আঘাত করলে সারা দেহে করে ব্যথা, শিরায় শিরায় রক্ত কোনা মিশে যায় যন্ত্রণা, শিরায় শিরায় মিশে যায় রক্ত যন্ত্রণা, কথা কোন ঠিক কিনা? প্রকৃতির এই স্বচ্ছতা বিধান তুমি কেন বুঝলে না? ও চাঁদ উদ্যানের যুবক, ও চাঁদ উদ্যানের ইমানদার, আল্লাহর গোলাম, প্রকৃতির এই স্বচ্ছতা বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, কথাগুলো অনেক মূল্যবান, কথা কোন ঠিক কিনা?
তাহলে তুমি আসল কথাটা শোনো, তাহলে তুমি আসল কথাটা শোনো। সারা পৃথিবীর মুসলমানের ভেদাভেদ নাই কোনো, কথা বল ঠিক কিনা? আর জোরে চিল্লায় কোন, কথা কোন ঠিক কিনা? সারা দেশের মুসলমানের কোনো ভেদাভেদ নাই। আমরা এক হয়ে যেতে চাই, বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ হয়ে সামনে এগোতে চাই, কথা কোন ঠিক কিনা? উত্তর থেকে দক্ষিণে, উত্তর থেকে দক্ষিণে তো সকলে মুসলমান, সাদা কালো আর ধনী গরিব মোরা এক দেহ এক প্রাণ। আমরা মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো, সবাই তো, সবাই তো, সবাইকে মুসলমানিত্ব বজায় রেখে ইসলামের জন্য জীবন দে, ভেদাভেদ ভুলে এক হয়ে বাতিলের বিরুদ্ধে কড়া জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে যায়। কথা কোন ঠিক না? অজাত যুবক, ইমানদার আল্লাহর গোলাম, সাদা কালো আর ধনী গরিব মোরা এক দেহ এক প্রাণ। তুমি সাদা হও কিংবা কালো হও, কথাগুলো বুঝবেন, বুঝার চেষ্টা করবেন। যদিও লিখা, যদিও মুখে বলা, কিন্তু কথাগুলো অতি মূল্যবান, অতি দামি। কথাগুলো ঠিক কিনা? তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল, দেখো রক্ত তোমার লাল, দেখো রক্ত তোমার লাল। কথা কোন ঠিক কিনা? তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। রক্ত কি কালো নাকি সাদা? আমি সুন্দরী, আমি সুন্দর, আমার রক্ত হচ্ছে কালো, অথবা আমার রক্ত সুন্দর, এরকম বিষয়টা এরকম। তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি দুঃখী হও কিংবা সুখী হও, রাখো ইমান নির্ভেজাল। কথা কোন ঠিক কিনা? তুমি সারসিনার মানুষ, তুমি চরমোনাইয়ের মানুষ, তুমি হেফাজতে ইসলামের মানুষ, তুমি ইসলামী যুব আন্দোলনের মানুষ, তুমি বিএনপির লোক, তুমি আওয়ামী লীগের লোক, আমি সেটা নিয়ে গবেষণা করছি না। তুমি যে ধর্মের, তুমি যে লোক হও, যে কোন যে কোনো কিছুকে অনুসরণ করো, সেটা আমার আফসোস নয়। আফসোস হচ্ছে তোমার ইমানটাকে না রাখো নির্ভেজাল। এজন্য বলছি, তুমি দুঃখী হও কিংবা সুখী হও, রাখো ইমান নির্ভেজাল। কথা কোন ঠিক না? এখন থেকে রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো। তুমি।